আল্ট্রাসাউন্ড করে দেখা গেছে পোলা হইব না মেয়ে হইব। তো আগামীতে আল্ট্রাসাউন্ড করে আমরা এটা পাইছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা হইব নাকি কন?
কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
ও মহিলা কি চাপাবাজ! আমার মনে হয় পেটের উপরে পাড়া দিলে ও যদি একটা আয়াত শুদ্ধ করে বলতে পারে, ওকে আমি মিষ্টি খাওয়াবো, যেভাবে বলতে পারবো।
আমি তো বঙ্গবন্ধুকে দেখি নাই, আমি দেখছি আমার নেত্রী শেখ হাসিনাকে। এবং ওই আদর্শ জানতে গিয়ে দেখলাম আওয়ামী লীগ সরকারই হইল এই ধর্ম নিরপেক্ষ সরকার।
লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। দুই দিন পর পরে দেখো ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হচ্ছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলে ক্ষমা চাক।
Zile, zile, zile.